নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. কলকাতায় বসে কোনোদিনও জানতে পারতাম না যে সারা বাংলা ও বাংলার বাইরে যারা Green Friends দেখে তারা কতটা ভালোবাসে গ্রিন ফ্রেন্ডসকে। আজকের এই বাগানগুলো তুলে ধরতে পেরে মনে হচ্ছে আজ যেন সার্থক Green Friends ইউটিউব চ্যানেলটা তৈরি করা। যদি না তৈরি করতাম, এত মানুষের বাগান করা এবং তাদের বাগান করাকে কেন্দ্র করে গ্রিন ফ্রেন্ডসের কর্মকাণ্ড যেভাবে ছড়িয়ে আছে সারা চারিদিকে, সেটা এই আজকে আমি জানতে পারছি তা নয়, বেশ কিছুদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছি, ছুটছি এবং বিভিন্ন তাদের শখের ছাদ বাগানগুলো তুলে ধরছি। সেরকমই আজকে ত্রিপুরার আগরতলার একটি জায়গায় আমরা এসছি, যেখানে ছাদে আম, জাম, ফলে আছে কামরাঙা, সবেদা, বিভিন্ন ধরনের ফল। তাদের শখের বাগান আমরা তুলে ধরবো, আপনারা দেখবেন। এবং এই বাগানগুলো দেখে কি ইন্টারেস্ট হয় তারা নিজেরাই মোটামুটি জানে। আর এই বাগানগুলোর ভিডিও এক একটা বাগান দেখে আরও একশোটা বাগান কন্টিনিউ তৈরি হচ্ছে, যেগুলোর ছাদে আমরা নতুনত্ব পা রাখছি, নতুনত্ব কিছু দেখতে পাচ্ছি এবং যতগুলো নতুনত্ব দেখতে পাচ্ছি তুলে ধরছি আপনাদের কাছে। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি সবাই মিলে। প্রথমে আমরা একটু আম দেখে নিই, কারণ আম ফলছে শুধুমাত্র বাংলাতে নয়, বাংলার বাইরেও চারিদিকে যেখানেই যাচ্ছি, যে জেলায় যায় না কেন, যেখানেই যায় না কেন, আম হচ্ছে মোটামুটি তিনশো পঁয়ষট্টি দিন আর প্রচুর পরিমাণে। তবে বাগান কিন্তু হচ্ছে খুব সহজভাবে, এই নয় যে প্রচুর খরচা করে বাগান করতে হচ্ছে। তবে ত্রিপুরার ক্ষেত্রে একটু আলাদা, এখানে গাছের দাম প্রচুর, কিন্তু কলকাতা থেকে গাছ আনায়, কেউ তো প্লেনের মাধ্যমে, তো কেউ বিভিন্ন মাধ্যমে গাছ আনায়, কুরিয়ারের মাধ্যমে। আজকে আমরা ত্রিপুরার কোন জায়গায় আছি আর কোন ছাদে ভিডিও করছি এক্ষুনি জানতে পারবেন। নমস্কার দিদি, কেমন আছেন বলুন?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ খুব ভালো আছে।
শরীর টরীর সব ঠিক?
আপনি আসবেন শুনে আরো মানে আরো মানে অনেক ভালো হয়ে গেছি।
ব্যাস, এ আমার কথার আগেই বলে দিল, দেখলেন। আশা করেননি নাকি আশা করেছিলেন?
না আমি আমাদের আপনি আমাদের বাগানে আসবেন আমি এটা মানে ভাবতেও পারি না, মানে সমরদা আমাদের বাগানে আসবে দেখবে, মানে এটা আমি চিন্তার বাইরে ছিল।
মানে এটা ভেবেছিলেন ত্রিপুরা আসবে, আপনার বাগানে আসবে না?
না না ত্রিপুরায় আসবেন, কিন্তু আমার আমার একটা এই বাগান, ছোট্ট বাগান, এটার মধ্যে মানে স্থান পাবে কিনা।
আমরা আমরা লোকের শখের জিনিস তুলে ধরি দিদি, এটা আপনার শখের জিনিস, তাই প্রত্যেকটা বাগানে যাব, সে যেরকমই বাগান হোক না কেন। আমার ইচ্ছে যে প্রত্যেকটা বাগানে গিয়ে সেই বাগানের আরও পরিবর্তন ঘটাবো।
হুম,
এ একটা আম গাছ, এটাতে আম হয়নি কোনো সময়?
না হয়নি এখনো।
হয়নি।
হুম, হ্যাঁ ড্রাগন আমার সবসময় হয়, এবার তো একটু মানে পাঁচ ছটা খেয়ে ফেলেছি।
ড্রাগন কি খুব সহজে হচ্ছে? আচ্ছা, এখনই খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ বাতাবি লেবু।
এটা অ্যাকচুয়ালি কি বাতাবি লেবু?
হুম, এই তিনটা এখানে ছিল।
আচ্ছা, আস্তে আস্তে গোল হবে।
হ্যাঁ না বাতাবি লেবুই তো। হুম,
বাতাবি লেবু
হুম, গতবার হয়েছিল একটা, এত মিষ্টি, মানে খুব মিষ্টি এটা, একটা হয়েছিল।
এবারে গতবার একটা হয়েছে। সকালে কখন বাগানে আসেন আপনারা?
সকালে আমার একটু দেরি হয়ে আসছে, সাতটা সাতটা নাগাদ আসি, নয়টা সাড়ে নটা, হ্যাঁ নয়টা সাড়ে নটা চলে যায় নিচে, কন্টিনিউ।
তারপরে এখন চলতে থাকে কন্টিনিউ। Green friends কি রেগুলার দেখেন?
হ্যাঁ ডেইলি ডেইলি।
আমি ওটাই চিন্তা করি যে প্রত্যেকটা জেলা তো ঘুরেছি, কিন্তু দূরে দূরে এত মানুষ Green Friends দেখে।
হুম,
আজকে কমেন্ট বক্সে লিখবেন তো কে কোন জায়গা থেকে আপনারা থাকেন, দেখে নেব অন্তত।
এই গ্রিন ফ্রেন্ডের দৌলতেই আমি এত সুন্দর মানে বাগানটাকে সাজাতে পেরেছি আর কি।
তাই
আর কি কি দিতে হয় গাছে সব আমি গ্রিন ফ্রেন্ডের মাধ্যমে শিখেছি। আমি ডেইলি আমি গ্রিন ফ্রেন্ড দেখি, এটা না দেখলে আমার হয়ই না।
বাহ,
আমি রাত্রে বারোটা বাজলেও বাজলেও আমি দেখবো।
রাত বারোটা বাজলো Green Friends দেখে তারপরে, আর সেই কারণে দত্তপ্রিয়াও ছাদে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা কে করবেন? পুরো কাটিং করে দেবেন, কাটিং করে ডালগুলোতে বসিয়ে দেবেন।
আচ্ছা
এখন বর্ষা হচ্ছে, আপনি একটু দেখিয়ে দিই, সকলের কাজে লাগবে।
ঠিক আছে। হুম
ধরুন এই এই ডগটা আপনি এখান থেকে কাটলেন, কেটে আপনি মাটিতে বসিয়ে দিলেন, সবকটা একই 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 টবের মধ্যে বসিয়ে দিলেন, বালির মধ্যে।
হুম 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 হুম
আবার যখন শিকড় ছাড়বে তখন মাটিতে দেবেন। আর পুরো গাছটা একদম সমান করে এক লেভেলে কেটে আর তো ওইগুলো বসিয়ে ওগুলোরও গাছ তৈরি হয়ে যাবে, সবাইকে গিফট করতে পারবেন।
হুম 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 দিতে পারবো। হ্যাঁ
আর ওই আপনার গাছটাও ঝাঁকড়া হবে এবং চির সবুজ হয়ে যাবে।
হুম হুম
আর পারলে রিপোর্ট করেও দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
আম গাছ কতদিন করছেন?
আম গাছে তো যখন থেকে বাগান শুরু করছি প্রথমে আমার আম গাছ আর লেবু গাছ দুইটা দিয়েই শুরু করেছি।
কত বছরের বাগান? দু বছর, তিন বছর, তিন বছরের বাগান
তিন তিন বছর। হুম, এই এইগুলো প্রথমে এসেছে, এবার প্রথমে এলো নতুন গাছ, গতবার লাগিয়েছিলাম, এবার ফল ধরেছে।
এটা। আচ্ছা, আম গাছের এই মাটি কি করে বানান আপনারা?
মাটি তো ইয়ে দেই, ভার্মি কম্পোস্ট, তারপর কি জানি মিক্সড খাবারটা আছে আর কি, মিক্সড খাবারটা এক মুঠ এক মুঠ করে প্রত্যেক মাসে মাসে।
হুম, আচ্ছা, নর্মাল মাটি, ভার্মি কম্পোস্ট,
নর্মাল মাটি বা আমার গোবর।
গোবর।
হুম,
এখানে কি একটু বালি টাইপের মাটি?
বালি টাইপ না, এটা আঠালো আঠালো মাটিটা আমার।
আঠালো মাটি, আচ্ছা, এঁটেল মাটি।
হ্যাঁ, এটা হলো আমার যে বাড়ি করেছি, বাড়ি করার সময় যে মাটিগুলো উঠেছে না, সেই মাটিগুলি আমি কাজে লাগিয়েছি আর কি বাগান।
হুম, বাড়ি তৈরির সময় মাটিগুলো কাজে লাগিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই দিক এই দিকটা একটু দেখি।
আমার এই নতুন ঘরটা যে হয়েছে আর কি তখন।
প্রথমে কি আম গাছগুলো ছোট টবে ছিল না বড়?
না ছোট ছোট, এরকম ছোট টবে লাগিয়েছিলাম, তারপর বড় টবে দিয়েছি।
আচ্ছা, সবে একটার মধ্যে কটা কুল গাছ দিয়েছেন?
একটাই একটাই।
একটাই? ও আচ্ছা, ডালপালা ওইভাবেই ছেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি সবটা গতবার হওয়ার পর একদম ছোট করে দিয়েছি, তারপর আবার ডাল টাল মেলে ফুল এসেছে।
কিচেন কিচেন ওয়েস্ট ব্যবহার করেছেন?
হ্যাঁ, কিচেন ওয়েস্ট দিই, তারপর খোল দিই, সর্ষে খোল দিই, এতে এগুলো সব ভিজানো আছে আমার বালতিতে।
সর্ষে খোল। আচ্ছা, এগুলোতে দেখি এটা কি ভেজানো আছে একবার দেখে নি।
হুম, এটা হলো কিচেন ওয়েস্ট।
আচ্ছা, এটা কিচেন ওয়েস্ট। ব্যাস ব্যাস, আর খুলতে হবে না। আটকে আছে কোথায়? আচ্ছা, এটা কিচেন ওয়েস্ট।
হ্যাঁ,
ওইটার সঙ্গে জল আরো মিশিয়ে দেন, তাতে কাজ তো ভালো হয়।
আর জল মিশিয়ে দিই। এটা বিশ লিটারে বিশ লিটারে এক মগ বা দেড় মগ দিই আর কি জল,
আচ্ছা, বিশ লিটারে এক মগ বা দেড় মগ দেন,
এক মগ বা দেড় মগ দিই। একটু ঘন হয় তো, এটা একটু ঘন করি, পাতলা করে দিই।
খুব পাতলা করে দেন।
হুম,
এটা ওই পুরনো গাছ?
এটাও পুরনো, এই তো তিন বছরই, এগুলো সব তিন বছরের গাছ।
আচ্ছা,
যখন বাগান করেছি শুরু করেছি তখন থেকে মানে এই গাছগুলো।
হুম। কত বড় ছাদ হবে, কত স্কোয়ার ফিট জানেন?
এক হাজার স্কোয়ার ফিট।
এক হাজার স্কোয়ার ফিট, পুরোটাই ছাদ মানে বাগান।
হুম হুম বাগান।
তাই জামা কাপড় মেলা নিয়ে প্রবলেম হয় না?
এই তো না, কোনো প্রবলেম হয় না, দড়ি আছে এখানে।
ও আচ্ছা, একটু করে রেখেছেন, একটু জায়গা করে রেখেছেন, তাই তো?
হ্যাঁ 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 সব করে। হ্যাঁ,
এর ভিতরেই সব কিছু, এর ভিতরেই সব কিছু।
এর ভিতরে সব কিছু। হ্যাঁ, নিচেও আছে, নিচেও মেলা যায়।
বাহ, এটা একটা খুব সুন্দর জায়গা করে রেখেছেন। মাছ কেন ছাড়েননি? না আছে?
মাছ ছেড়েছি তো, শিং মাছ আছে এখানে।
ও আচ্ছা, শিং মাছ আছে, দেখি কোথায় তারা।
হ্যাঁ,
ও আচ্ছা, সব ঘুম দেয়।
এই আরো ছিল, অনেকগুলো ছিল। এই বর্ষাতে বৃষ্টি হওয়াতে এই যে চোবাচা ভরে সবগুলো পড়ে গেছে, পরে একদম মরে গেছে।
যা,
প্রায় বিশ পঁচিশটা ছিল, এখন এই কয়েকটা আছে।
আচ্ছা এখন কয়েকটা আছে, তাই তো?
হ্যাঁ,
পদ্ম, বাহ, পেয়ারা গাছটা তো খুব সুন্দর। এই সবেদা গাছটাও তো আরো সুন্দর। তেজপাতা কাজে লাগে, তেজপাতা কাজে লাগে সব।
এটা একটা খেয়েছে, হ্যাঁ কাজে লাগে রান্না। হুম, সবাই এটা নতুন গাছ, এটা এটা মনে হয় সাত আট মাস হয়েছে এনেছি, একটা খেয়েছি, আরো একটা আছে নিচে।
আচ্ছা, আরো একটা হয়ে আছে, হ্যাঁ।
এটা ল্যাংচা সবেদা।
মিষ্টি তো?
হ্যাঁ, খুব মিষ্টি।
আচ্ছা, সবেদা, পেয়ারা, বাহ,
হুম, গতবার তো অনেকগুলো হয়েছিল, এবার তো কম এসেছে।
গতবার অনেক হয়েছে এবার।
প্রচুর প্রচুর হয়েছিল গতবার।
আচ্ছা, এবছর কম হলো কেন সেটাও তো খেয়াল রাখতে হবে।
হ্যাঁ
একটু কীটনাশক, টাইম টাইম ভিটামিন একটু একটু ব্যবহার করুন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কম পড়েছে মনে হয় এটার মধ্যে। হ্যাঁ
হুম। সন্ধ্যাবেলা বাগানে আসেন না শুধু সকালেই?
হ্যাঁ, সন্ধ্যাবেলা আসি, চারটার সময় আসি, সন্ধ্যার সময় যাই
আচ্ছা, চারটে থেকে আবার ছটা সাড়ে ছটা পর্যন্ত।
আবার। হ্যাঁ হ্যাঁ, ছটা সাড়ে ছটা পর্যন্ত।
এটা কি আপনাদের এখানকার আম? একটু অন্য ধরনের ভ্যারাইটি।
এইটা যেন কি আম আমি বলতে পারছি, এটা আরো ছিল তো অনেক, খুব মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি না টক? খুব মিষ্টি।
হ্যাঁ,
আমটা দেখতেই অন্যরকম। কি জাত আপনিও জানেন না, তাই তো?
পাকা হলে তো এগুলো তো এগুলো তো চাকুটা আনলে তো খাওয়াতেও পারতাম, একটু একটু নরম হয়েছে।
কই তাই?
হ্যাঁ,
ঠিক আছে। ও দিদি পেড়েই নিলেন তো?
আমার আমার গাছের আম না, দেখি না, এটা তো নরম আছে মনে হয়।
ব্যাস ব্যাস, চলে আসুন চাকু নিয়ে, ধরুন। হুম, ওটা নরম আছে। ওইটা দেখুন হলুদ হয়েছে কিনা, ওইটা
হ্যাঁ, এটা নরম হয়েছে,
টপাটপ আম পেড়ে নিচ্ছে, এখন আম খাওয়াবে। লেবু করেছেন?
এটা বেশি মিষ্টি হবে না। হ্যাঁ হ্যাঁ, লেবু তো আমার প্রচুর, আমার লেবু কিনতে হয় না।
এগুলো একটু জল বসছে এই এই গাছগুলোতে, জল বেশি হচ্ছে এই যে পাতাগুলো।
হ্যাঁ, জল বেশি হচ্ছে না? আচ্ছা,
আর যদি জল না বসে হয় তাহলে একটু প্ল্যান্টোমাইসিন ব্যবহার করবেন, কোনো ভাইরাস প্রবলেম হলে হতে পারে, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে। এটা হলো আমার একদম প্রথম আমার হাতে করে ওই লেবু গাছটা, এটা আমার হাতে করি।
এপসম সল্ট একবার ব্যবহার করবেন। আচ্ছা,
এটা বয়স প্রায় দশ বছর, দশ বছরের মতো হবে।
দশ বছর। তাহলে বাগান আগে থেকেই নেশা ছিল।
নেশা নেশা ছিল না, একটা লেবু গাছ আমার এক বান্ধবীর বাড়িতে গেছিলাম, দেখি কি বেলকনির মধ্যে কি সুন্দর ছোট্ট গাছে কাগজে লেবু ধরে আছে।
হুম হুম
তারপর আমি ভাবলাম এত ছোট্ট গাছে লেবু হয়, আমি একটা নেবো তো তাহলে।
দা
তা এই এইটা এইটা আনলাম, তারপর কিনে ছোট্ট আনলাম, তারপর এটাকে আস্তে আস্তে বড় করলাম।
আচ্ছা,
তারপর আস্তে আস্তে ওই দিদি আমাকে উৎসাহ দিল বাগান করার জন্য।
হুম হুম আর আর দাদার কি উৎসাহ আছে এখানে?
আর দিদি
ছিল, ছোটবেলায় ছিল বাগান।
আচ্ছা, ছোটবেলায় বাগান ছিল,
হ্যাঁ, নিচে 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 ছিল এক সাইড একটা রাস্তা ছিল মধ্যখানে, একটা রাস্তা ছিল যেটা এক সাইডে ছিল কিচেন গার্ডেন আর এক সাইডে ছিল ফুলের বাগান।
নিচে ছিল। হুম, ওরে সর্বনাশ।
তারপরে যখন এই উপরে ক্লাসে উঠলাম, স্কুলে বা কলেজে গেলাম, বাবা বাবার সঙ্গে করতাম, তারপরে বন্ধ হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা,
এরপরে আবার নতুন করে নতুন করে শুরু হয়েছে।
এখন নতুন করে শুরু হয়েছে।
দাদা তো আমাকে খুব হেল্প করে, এই যে ঝাড়টার দেওয়া, আমি যদি কোনো সময় জল টল দিতে না পারি ও গাছে জল দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, বাহ, না না না, এরকম হেল্প, বাহ বাহ,
তারপর যখন যে নার্সারিতে বলে আমাকে নিয়ে যায়।
কারণ আবার হলো কি, রিটায়ারমেন্ট থেকে তো তিন বছর চলে, এটা আমার সময় কাটানোর একটা বিশাল জায়গা।
এইটাই তো পাওনা। হুম, এই জায়গাটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, রিটায়ারমেন্টের পরে এইটাই, এখানেই সময় কাটাচ্ছেন দুজনে মিলে,
এখানে আসলে আমার না নিচে যেতে ইচ্ছা করে না।
নিচে যেতে ইচ্ছা করে।
ও মাঝে মাঝে আমাকে <laughs> বলে যে কি বাগান নিয়ে পড়েছে বাগান।
কিচ্ছু করার নেই। মাঝখানে জলাশয়টা কিন্তু হেভি করেছেন, আর সেখানে পদ্ম,
হুম, এটা সাদা পদ্ম।
এটা সাদা পদ্ম,
হুম,
ওটা লাল
ওটার মধ্যে জল থাকে সবসময়, তাই তো?
হ্যাঁ জল থাকে।
এটা তো মনে হয় গন্ধরাজ, এই যে এটা।
লেবুটা, হ্যাঁ।
হুম, তবে কাল থেকে ত্রিপুরার যত ভিডিও করছি প্রায় সমস্ত জায়গায় দেখছি যে গন্ধরাজের লেবুর গঠন অন্যরকম আর বড় বড় সাইজের,
হুম, হ্যাঁ অনেক বড় বড় হয় এগুলো।
অনেক বড় বড়। হ্যাঁ, অনেক বড় বড়।
হুম
সজনে হয় কি এটাতে?
হুম, প্রচুর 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 সজনে হয়।
তাই?
আমার সজনে কিনতে হয় না, দুই বছর ধরে কিনি না।
এই এটা এটা এই তো ফুল এসছে।
হ্যাঁ, ওদের ওদেরকেও দেই মাঝে মাঝে।
আচ্ছা, আপনারাও খান? আচ্ছা,
হুম,
সবাই খায়। কামরাঙাটা তো ফলন হয়।
হ্যাঁ কামরাঙ্গা ফলন হয়।
আচ্ছা, তুলসী গাছ হয়ে গেছে বলে আর তাকে তুলতে পারেননি, তাই তো? একে তুলে অন্য টবে দিন, না হলে এর অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ তুলতে পারি, তুলে ফেলবো। হ্যাঁ তুলে ফেলবো। হ্যাঁ
কিচেন ওয়েস্ট ব্যবহার হয়, মিক্স খাবার ব্যবহার হয়,
হ্যাঁ, গোবর, ভার্মি কম্পোস্ট।
গোবর সার, ভার্মি কম্পোস্ট ব্যবহার হয়। এটাতে জামরুল ফলেছিল ভালো,
হ্যাঁ প্রচুর প্রচুর। একটা আছে, এটা মানে আপনার জন্যই আছে আর কি, একটা
একটা
এটা ভালো,
আপনাকে আপনি দেখার জন্য। মানে মানে জামরুল কি, জামরুল এত হয়েছে মানে এরকম ভাবে ডাল একদম নিচের দিকে
এটা খেয়ে দেখবেন বেশ টেস্ট হয় ভালো।
ডাল ডাল নুয়ে গেছে, তাই তো?
চলে গেছে। হুম, প্রচুর জামরুল। আর এগুলো নতুন লাগিয়েছে, লিচু গাছটা, ওই জাম গাছটা, হ্যাঁ তারপর চেরি গাছটা।
আচ্ছা, এগুলো নতুন লাগিয়েছে, নতুন এগুলো।
হ্যাঁ
বাহ, এখানে কাঠচাপা তো অনেকগুলো, কাঠচাপা সুন্দর সুন্দর ভ্যারাইটি, দারুণ দারুণ রং।
হ্যাঁ। এইদিকে একটা ভ্যারাইটি আছে।
এখানে একটা ভ্যারাইটি দেখুন, এগুলো তো ডাল কাটিং থেকেই হয়, তাই তো?
হুম হুম, একদম সহজ, কাঠ চাপায় কোনো পরিশ্রম নাই,
আচ্ছা,
আর ওইটা কই, লালটা কই, লালটা কই?
লাগিয়ে দিলেই হয়। লালটা ফুটেনি এখনো।
ওরে সাবাস, এখানে তো অন্য একটা কিছু হচ্ছে।
এটা হলো আমার পুরানো ছাদ আর কি, পুরোনো ছাদ।
আচ্ছা, এইটা ছিল পুরনো ছাদ, দুর্দান্ত।
হ্যাঁ
এটা আমরা ত্রিপুরার কোন জায়গায় আছি দিদি?
এটা ধলেশ্বর দেবেন্দ্র রোড, আশ্রম চৌমুহনী।
আর আপনার নাম?
আমার নাম ঝুলন রানী দেব।
আগরতলা তো অবশ্যই, তাই না?
আগরতলা। হ্যাঁ হ্যাঁ, আগরতলা।
আগরতলা তো মেন। উমাদি বলুন কেমন আছেন? খুব ভালো। আজকে তাহলে সারাদিন আমরা বাগানে ঘুরবো নাকি সবার?
হ্যাঁ, সবার বাগান বাগানে
আর গ্রিন ফ্রেন্ডসের এই ভিডিওটাতেই একবার আপনারা সবাই চলে যান কমেন্ট বক্সে, নিচে গিয়ে দেখুন আকাশের কমেন্টটা আছে। এটা কিন্তু ত্রিপুরার মানুষ এই একটা কাজ করে রেখেছে, আকাশকে সবাই চেনে Green Friends যারা দেখে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, Green Friends যদি না থাকতো তাহলে তো আকাশের সঙ্গে পরিচয় হতো না আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ
আকাশ হলো আমাদের Green Friends ত্রিপুরার গ্রুপে সবচেয়ে ছোট।
না না শুধু ত্রিপুরা বলে লাভ নেই, Green Friends ও সব জায়গায় আকাশ আছে।
হুম, আর খুব active.
প্রত্যেকটা ভিডিওতে যার কমেন্ট আছে তার আকাশ সব জায়গায় নেই।
আকাশ না থাকলে আমরা কোথায় দাঁড়াবো বলো? আকাশের নিচেই তো আছে।
সেটাই সেটাই সেটাই, আকাশ তো আছে, আকাশ তো আছে। এই ঘরটা কি সরানো যায়?
না, এটা না একটু হেলে গেছে।
আচ্ছা, দাদা সোজা করে দিল। বাহ দারুণ, বাহ, শখের বাগান এরকমই হয়, দুর্দান্ত।
হ্যাঁ, এটা সোজা হয়নি, তারপর বাঁকা হয়ে গেছে।
আচ্ছা, আর একটা কি জামরুল গাছ বসালেন এখানে?
হ্যাঁ, এখানে একটা বসিয়েছে, এটা মধ্যে এখনো হয়নি, নতুন।
এটা তো এখনো ফলন হয়নি।
হ্যাঁ, পাটটা
এইটা আছে পাট শাক, পাট শাক। এইটা কি রাঙা আলু হয়তো?
রাঙা আলু এই প্রথম, এবার প্রথম দিলাম।
আচ্ছা, প্রথম করলেন, দেখা যাক কতটা কি হয়।
হুম, আনারসটাও প্রথম দিলাম।
খুব এই গাছটা কি আপনার হাতে তৈরি না ডাল কাটিং না কিনে এনেছেন?
হ্যাঁ, আমার হাতে। না, ডাল কাটিং না, কিনে এনেছি। এটা এটা একসঙ্গে এনেছি, কিন্তু এগুলোর মধ্যে এখনো দেখি একটাও ফুল আসেনি, ফলন হয়নি।
কিনে এনেছেন, ফলন হয়নি। হুম, এবার একে খাওয়া টাওয়া একটু কম দিন।
হুম,
এই যে শীত আসছে, অ্যাকচুয়ালি লেবু গাছে শীতের আগে আগে ফুল আসা স্টার্ট হয়, দেখুন যদি ফুল আসে, তবে এসে যাবে, একটু সময় নেয় মাঝে মধ্যে।
আচ্ছা। হুম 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 হুম।
লেবু গাছও কেটে দিয়েছি।
কেটে দিয়েছেন?
আচ্ছা আচ্ছা দাদা, তাহলে এটা কি কেটে দেবো? এটা এটা কেটে দেবো?
আর কেটে দিতে পারেন, না কাটলেও চলবে, এই নয় যে কাটতে হবে।
কেটে দিলে ঝাড় হয়ে যাবে অনেক, এখানে কেটে দিলে
হ্যাঁ,
হুম, ঝাড় হয়ে যাবে।
আচ্ছা।
কামরাঙা আরও একটা বসালেন কেন?
হ্যাঁ,
হুম, এটা এটা কেন ফের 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 বসালেন? উপরে তো একটা আছে,
উপরে একটা আসে, আরেকটা নিয়ে এসেছে আর কি।
আর একটা হোক, তাই তো? আমড়াটা খুব সুন্দর।
হুম,
এখানে আবার একটু কুমড়ো গাছ দিয়ে দিয়েছেন।
কুমড়ো গাছ নিজে থেকে উঠেছে, আমি বসাইনি।
এইটা একটা খুব ভালো কাজ করেছেন, সবাই এই গাছ একটা বসিয়ে দিন বাড়িতে, বেল গাছ।
বেল গাছ। হুম, না না, চারা এনেছি
এটা কি গ্রাফটেড? চারা এনেছেন? না না
নার্সারি থেকে এনেছি।
নিম গাছ হয় না, তিনবার তিনবার নিম গাছ লাগিয়ে
বা পেকে গেছে, পেকে গেছে তো দিন এমন পেরে ফেলবো।
না না, নিম গাছ হবে হবে হবে, নিম গাছ কেন হবে না? কলমি শাক হচ্ছে, উচ্ছে হচ্ছে।
আমার কামরাঙা তো সব টিয়া পাখি খায়।
দিদি পোকার ওষুধ কি ব্যবহার করেন?
হ্যাঁ, বড় হয়। পোকার ওষুধ আমি কাকাটা দিই, আর বিশেষ কিছু আমি ব্যবহার করি না, খালি কাকা দিই।
কাকা।
হুম,
আর ভিটামিন?
ভিটামিন মিরাকুলানটা দিই মাঝে মাঝে।
মিরাকুলান দেন, আর কীটনাশক কাকা, তাই তো?
হুম হুম, প্রচুর করলা হয়েছে।
প্রচুর, তাই তো?
হুম, প্রচুর। আর এটার মধ্যে দেখে ইয়ে সিম ধরেই না, এটা বুঝতে পারি না।
ধরবে ধরবে, এখন সিজন নয়।
হ্যাঁ, আচ্ছা।
এই গাছে প্রচুর শিম ধরবে, আপনি খেয়ে শেষ করতে পারবেন না।
হুম,
ঠিক আছে, আগরতলায় বিক্রি করতে হবে। হ্যাঁ, এত শিম হবে, পুরো ঘর ভর্তি হয়ে যাবে।
<laughs>
এখন সিজন নয় তো, শীত আসছে, এবারেই হবে।
আচ্ছা আচ্ছা।
এই কলা গাছ দুটো কি শখে বসালেন?
হ্যাঁ, শখে শখে এক কলা মানে একটা ছড়ি খেয়ে ফেলেছি, খেয়েছি।
শখে হয়েছে?
আর হ্যাঁ, একটা ছড়ি হয়েছে, আর এটা থেকে মানে দুইটা চারা বেরিয়েছে।
আচ্ছা, এই দুটো চারা চারা বেরিয়েছে। হ্যাঁ, বাহ, দারুণ ব্যাপার।
হুম, হ্যাঁ, যা কলকাতাতে সবুজ কলা, জাহাজি কলা।
ও আচ্ছা।
এখানে শেষ করলাম এই ভিডিওটা, আবার নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।